দেখুন কত সুন্দর ফলন হয়ে আছে, এক সাইডে নয় একদম চারপাশ ধরে কত সুন্দর মাশরুম হয়ে আছে। এটা হচ্ছে ফ্লোরিডা ওয়েস্টার মাশরুম, অনেকে এটাকে ব্লু স্টার বলেও বলে থাকে। কিন্তু দেখুন ফলন, একটা একটা থোকা দেড়শো দুশো গ্রাম থেকে শুরু করে সাতশো আটশো গ্রাম পর্যন্ত হয়ে যাবে একটা একটা থোকায়। আর একটা একটা বেডে যা মাশরুম হয়েছে সবগুলো হারভেস্ট করে নিলে মনে হয় এক কিলোর বেশি হয়ে যাবে। বন্ধুরা, একটা একটা বেড থেকে তো কমসে কম প্রথমবারের মতন দেড় কিলোর কাছাকাছি হারভেস্ট হয়ে যাচ্ছে। আর কোনো কোনো বেডে আমরা সাতশো আটশো থেকে এক কিলো পর্যন্ত হারভেস্ট পেয়ে যাচ্ছি। এই থোকাটা দেখুন কত সুন্দর মাশরুম হয়েছে, একদম মেচুর হয়ে গেছে, হারভেস্ট করার মতন হয়ে গেছে। এরপরে আরেকটা এই যে বেডটা দেখছেন, এই বেডে যে মাশরুমগুলো হয়েছে দেখুন, এই একটা থোকা কমসে কম সাতশো আটশো গ্রাম হয়ে যাবে। এটা আরও বড় হতো যদি আজকে ছেড়ে দিয়ে যদি কালকে এটাকে হারভেস্ট করা হতো। যেহেতু এখন আমি হারভেস্ট করছি সেই কারণে হারভেস্ট করে নিলাম। এই বেডটা দেখুন কত সুন্দর ফলন হয়ে আছে। যদি এই রকম একটা একটা বেড থেকে আমরা মাশরুম পেয়ে যাই তাহলে আপনারা চিন্তা করুন আমাদের প্রফিট তো হবে, লস হবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।